আপনার মেট্রো রেলটা প্রথমে আওয়ামীলীগ সরকার আপনার চেষ্টা করছে যে ফ্রান্সকে দিয়ে করানোর জন্য, কারণ ফ্রান্স হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে উন্নত মেট্রো রেল, যেটা ফ্রান্স তো 200 বছর আগে ওদের মেট্রো রেল ছিল, ওরাই আপনার পুরো ইউরোপের মেট্রো রেলের ইয়ে করছে তাদেরই দিয়ে করানোর জন্য। কিন্তু তাদের যে খরচ, ওই খরচ মানে এত বেশি ছিল যে আমাদের দ্বারা পোষাইতো না। তাকে টেন্ডার বিট করে আপনার জাপান এই মেট্রো রেল করে দিয়েছিল অনেক সস্তায়। যেমন আপনার ধরেন, আপনার একটা এক্সাম্পল দিই, যেমন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা আপনার 2 বিলিয়ন ডলারে রাশিয়া করতেছে, সেটা আমেরিকা বা অন্য কেউ করলে কিন্তু 10 বিলিয়ন ডলার লাগতো। তো এই মেট্রো রেল জাপান করতেছিল, কিন্তু জাপান দেখেন এখন অনেকগুলো কার্যক্রম কিন্তু বন্ধ করে দিয়ে গেছে, ওরা অনেক সহযোগিতা উঠাই নিয়ে গেছে। সুতরাং এখন ওরা আবার বলতেছে ওরা যে এখন এটার আরো 4 গুণ বা 5 গুণ বেশি লাগতেছে, মানে যেটা আগে ধরেন 1000 কোটি টাকায় হয়েছে, সেই একই জায়গায় এখন এটা লাগতেছে 20,000 কোটি টাকা। বিএনপির অনেক নেতাও বলছে যে মেট্রো রেল যেই টাকা আওয়ামীলীগ চুরি করছে মেট্রো রেল করতে যাইয়া, এতে আরো 50টা মেট্রো রেল, তো ঠিক আছে, তো গত এক বছর তো এক টাকাও কেউ চুরি করে নাই, তাহলে আরেকটা মেট্রো রেল হইল না কেন? বা গত এক বছরে তো আর কেউ চুরি করে নাই, সুতরাং আরো দুইটা পদ্মা সেতু হইল না কেন? এখন ঘটনা হচ্ছে যে এটা এই যে চুরি, এখন ভাগ বাটোয়ারা চুরি করবে বিদায়ী এটার খরচ বাড়তেছে। আপনি কিছুদিন আগে খেয়াল করতে পারেন, যেখানে 50 লাখ টাকা স্টেডিয়ামের মেনটেনেন্স খরচ, সেইটা করছে কত? 50 কোটি টাকা করে, এবং সারা বাংলাদেশে 50 কোটি টাকা করে স্টেডিয়াম মেনটেনেন্স খরচ দেখানো হচ্ছে। এখন কলা কিনতে নাকি 28 লক্ষ টাকা নাকি কলাই খেয়া ফেলাইছে 20 জনে। পৃথিবীর কোথাও আমি দেখি নাই কলারে কাঁটা চামচ দিয়া, যে কলার ছোলকা ছোলায় কাঁটা চামচ দিয়া খাইতে। বাংলাদেশের আপনার রিচ, আমরা তো গরিবস, আমরা হচ্ছে যে পারফেক্ট গরিবস। সুতরাং ইউরোপ আমেরিকা তো আমি দেখি নাই যে কোনো বিদেশি কলাকে কাঁটা চামচ দিয়া এভাবে ছিলা খাইতে। আমি ওখানে দুই রকম দেখছি, একটা যে কলা ছিলা আমাকে মতো বাঙালির মতো খায়, আর না হলে যে কলারে যদি ডেজার্ট হিসেবে কাইটা দেয় তখন যে কাঁটা চামচ দেয়। কিন্তু এখন এই বাংলাদেশের আমির যারা আছে ওরা তো কলা কাঁটা চামচ দিয়ে ধরে ধরে খাচ্ছেন। তো কাঁটা চামচ দিয়ে খাওয়া যখন শিখছে ভাই, সুতরাং এখন তো সবকিছুই ট্রিপল লাগবে, আরো বেশিও লাগতে পারে। এগুলো হচ্ছে দুর্নীতি যে কি পরিমাণ হইতেছে বা হবে, তাহা এখন বাংলার মানুষ হারে হারে টের পাবে। আর এই যে আরো বাড়বে বলতেছে, আসল মূল কথা হচ্ছে কি জানেন, বাংলাদেশে আর কোনো মেট্রো রেল এরা করতে পারবে না। যতটুকু আওয়ামীলীগ এই শেখ হাসিনা করে দিয়ে গেছে অদ্দূরই শেষ, এরপরে আর কোনো উন্নয়ন হবে না। গত এক বছরে কি উন্নয়নটা করছেন বলেন? একটা উন্নয়নই করছেন। ইউনুস সাহেবকে ধন্যবাদ দেন আপনারা সবাই। সেটা কি জানেন, উনি বলছিলেন যে আমরা কেন বিদেশে যাব, বিদেশিরা আমার দেশে আসবে। এই কথাটা ইউনুস সাহেব বলছিলেন, মনে আছে আপনাদের?
উনি কিন্তু কাজটা কইরা দেখাইছেন। এই যে দেখেন সারা বাংলাদেশে এখন হাজার হাজার সিআইএ এর এজেন্ট, সেনাবাহিনীর কর্মকর্তা, 4-5টা যুদ্ধ বিমান, ইজিপ্টের বিমান, সব যে বাংলাদেশে আসতেছে, আপনারা এর জন্য ধন্যবাদ দিবেন না সবাই?
জি, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এটা আমি ভুলে গেছিলাম, সত্যি কথা ভাই, এটা ভুলে গেছিলাম।
বঙ্গোপসাগরে নাকি চীনা জাহাজও আসছে,
হ্যাঁ, চীনা জাহাজ আসছে বঙ্গোপসাগরে, চীনা জাহাজ আসছে। একটা কথা, আরেকটা কথা মনে ভালো করছেন। দেন আগে যদি বঙ্গোপসাগরে ধরেন চীনা জাহাজ যদি আজ থেকে 2 বছর আগে চীনা জাহাজ যদি বঙ্গোপসাগরে ঢুকতো, ইন্ডিয়া এতদিনের লুঙ্গি খুলে সারা পৃথিবী তোলপাড় করত।
ডান্স করতো, ডান্স করতো।
বা যদি ইন্ডিয়ান সেনাবাহিনী মায়ানমারে গেছে, এইটা যদি 2 বছর আগে করতো, চায়না শালার দরকার পারমাণবিক বোমা মাইরা দিত। কিন্তু এখন দুইজনেই একই জায়গায়, এ এখানে আসে এখানে যায়, এরা কেউ আলোচনা করে না। সুতরাং এখন আপনারা সবাই স্যালুট দেন আমাদের এই ইউনুস কাকাকে, যে ওনার কথাই সত্য হইল। বিদেশিরা এখন আমাদের দেশেই আসছে, আমরা আর যেতে হচ্ছে না। সুতরাং আমাদের পাসপোর্টে ভিসা দেন আর না দেন।
আর ডিসেম্বরে তো বন্দরও দিয়ে দেবে এরকমও শোনা যায়।
জি
জি, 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 ডিসেম্বরে।
বন্দর টার্মিনাল দিয়ে দিবে ডিসেম্বরে, এরকম কথাও তো শোনা যাচ্ছে।
ভাই, আপনি একটা জিনিস আপনারা কেন বুঝেন না আমি বুঝি না। আসলে বাংলাদেশের মানুষ যে গরিব এবং ছোট লোক, এটা আপনাদের কথা শুনলে বোঝা যায়। কেন জানেন? এই যে সৌদি আরবের শেখদেরকে দেখছেন, যারা মিডল ইস্টে কাজ করেন তো জানেন, সৌদি শেখরা কি কোনো কাজ করে? ওদের তেল, গ্যাস, ঘরের কাজের বুয়া সবই তো বিদেশিরা, আমি আপনি যা করি ভাই কামলারা। সুতরাং এখন আমাদের বন্দর, সেন্ট মার্টিন সারা দেশ দিবে, আমরা শুধু পায়ের উপর পা তুলে খাবো, পয়সা আসবে আমরা খাবো, শেষ। টেনশন করে কি লাভ? আমরা এখন আমির পর্যায়ে পড়ে গেছি। ধন্যবাদ মাসুদ ভাই।
জি রাশেদ হায়দার ভাই, আমি একটু রফিক ভাইয়ের কাছে এ বিষয়ে আসি। রফিক ভাই, মেট্রো রেল তো মেট্রো রেলই, আমরা এতদিন যে গল্প শুনলাম যে সেখানে অনেক দুর্নীতি, এখন দেখছি নতুন যে দুটা মেট্রো রেল করবে সেটার খরচটাকে আরো দ্বিগুণ, মানে আগে যে খরচ হতো তার দ্বিগুণ খরচ হচ্ছে। পত্রিকার খবর আজকের। তো কেন এটা তো কমার কথা না, হয়তো মানে আগে যেই খরচ হতো তার চাইতে 4 ভাগের 1 ভাগ হওয়ার কথা, কিন্তু বেড়ে গেল কেন?
ধন্যবাদ মাসুদ ভাই। এখন ঘটনা, আমি তো আসলে ওই কিছু মানে কথা, আমার একটা অভ্যাস কি, ভুয়া কথাটা আমি আসলে বলতে আমার মানে কেন জানি একটা ইয়া লাগে, মানে নিজেকে। যাই হোক, কিছু কথা বলি আমি এখন। যদি এখন বেশি লাগে তাহলে যে আগে যে কথাগুলি বলতো যে কয়েক গুণ খরচ বাড়াইছে, বাড়ায় এগুলো লুটপাট করছে, লুটপাট করে বিদেশে পাচার করছে। তো এখন তাহলে কোন উদ্দেশ্যে এটা বেশি হইতেছে? আসলে মূলত জিনিসটা কি জানেন, এনে এখন সঠিক কথাটা বলি আমি। জাপান সরকার তো ডাইরেক্ট বলে দিছে যে কোনো ইনভেস্ট করবে না তাদের সাথে, কোনো ইনভেস্ট করবে না তাদের সাথে, কোনো ইনভেস্ট করবে না। এটা আপনি জাপান সরকার বলে দিছে অলরেডি, আপনি জানেন বর্তমান সরকারের সাথে কোনো উন্নয়নমূলক কাজ করবে না, করবে না যেহেতু, সুতরাং এটার তো প্রশ্নই আসে না, কাজের প্রশ্নই আসে না। এখন যেহেতু তারা এই পর্যন্ত এই 13-14 মাসে কোনো কাজ করতে পারে নাই, বা আরো মনে করেন যে আরো এক বছর তাকে যদি কোনো কাজ করতে পারবে না, সেখানে তো তারা একটা কথা তো বলতে হবে। তখন একটা বলতে পারবে যে ভাই আমরা কাজ করতে চেয়েছিলাম কিন্তু জাপানিরা বেশি টাকা চাইছে, ওই জন্য আমরা ওদের সাথে কাজ করি নাই। মূলত জাপানিরা তাদের সাথে কাজই করবে না, আপনি তাদের সাথে কাজ আশা করেন কিভাবে? এখন একটা কথা মনে পড়ছে একজনের, শেখ হাসিনার আমলের মানে প্রচুর একটা সমালোচক, উনি এই পর্যন্ত গত মনে হয় 15-20 দিন আগে, এর আগে কোনোদিন মেট্রো রেলে উঠে নাই, স্বনামধন্য সাংবাদিক আনিস ভাই, আনিস আলমগীর ভাই, উনি এটার মধ্যে উঠে উনি একটা ভিডিও করছে কোরাটাতে, শুনে খুবই উচ্ছ্বাস প্রকাশ করছে যে যাও অন্তত একটা কাজ আমাদের শেখ হাসিনা করে গেছে। উনি কিন্তু উচ্ছ্বাস প্রকাশ, ভিডিওটা আপনি দেখলে আপনি পাবেন। তে ভাই আমি গতকালকে বলছি যে অনেক সমালোচনা করতে পারবেন, পরশু দিন বলছি অনেক সমালোচনা করতে পারবেন যে স্বৈরাচার এই সেই আপনার সবকিছু বলতে পারেন, কিন্তু দেশের যে উন্নয়ন হয়েছে এটা কিন্তু আপনাকে স্বীকার করতে হবে। কিন্তু পাচার করে কি পর্যন্ত নিচে না নিচে সেটা আমি বলতে পারবো না, এটা আমাদের তথ্যর ব্যাপার না, কারণ গত এক বছরে এখন পর্যন্ত কোনো তথ্য দিতে পারে নাই, এক বছর তথ্য কিন্তু এখন পর্যন্ত দিতে পারে না যে কি পর্যন্ত টাকা পাচার হয়েছে, কোন জায়গায় পাচার হয়েছে, কিছুই কিন্তু এখন পর্যন্ত বের করে দেয়নি। এতদিন তো লাগার কথা না, তাহলে এই পর্যন্ত খালি মুখে মুখে বলতেছে পাচার করছে পাচার করছে, ভাই কে পাচার করছে, কতটি পাচার করছে এগুলো দিতে হবে। তো তোমরা বিচার না করতে পারো, বিচার তো পরে হবে। পাচারকারী যারা আছে সেটা অবশ্যই বিচার হওয়া দরকার, অবশ্যই বিচার হওয়া উচিত। এই দেশের টাকা পাচার করে বিদেশ নিয়ে যাবে, পাচার করার অবশ্যই, এটাই এখন আপনি মনে করেন শেখ হাসিনা যে সময় ছিল ওই সময় তো পাচার করে অনেক পাচার করে ধরছে, কিন্তু অনেক পাচার করে ওই সময় ধরা হয়েছে। কিন্তু এখন যদি এই সরকার যদি বের করে দিয়ে যেতে পারে, ওরা বিচার না করতে পারো, পরবর্তী যে কোনো সরকার আসে সে বিচার করতে পারবে। এর বিচারটা তার একদিনের ব্যাপার না, আরো পরে আরো অন্য সরকার আসে তারা বিচার করতে পারবে। পাচারকারী তো বের করা দরকার, তো ওরা তো একটা পাচার করে বের করে নাই। এইগুলি সব শুরু হলো জানেন, এই পর্যন্ত 13-14 মাসে শুধু খালি মুখে গাল গপ্প করছে, এইটাই সঠিক। আমাদের এই যে আমাদের প্রেস উপদেষ্টা এখন কিন্তু কথাও বলা বন্ধ করে দিছে। আগে কিন্তু অনেক কিছু উল্টাপাল্টা বলতো, এখন কিন্তু এটাও বন্ধ হয়ে গেছে গা। আমাদের যে আইন উপদেষ্টা উনি কিন্তু অনেক কিছু বলছিল যে 26 লক্ষ ভারতীয় চাকরি করে, কেমানি ইমাজিন, চিন্তা করেন এই দেশের মানুষ চাকরি পায় না, 26 লক্ষ ভারতীয় চাকরি করে। এরপরে যখন সাক্ষাৎকারে জিজ্ঞাসা মহিউদ্দিন পরে ভাই এটা তো আমি আগে বলছিলাম। আমাদের এই যদি দেশের অবস্থা হয়, সুতরাং আপনি সবকিছুতে কিন্তু এরকমই। শুধু মেট্রো রেলে আপনি ইনভেস্ট করবো পাগল নাকি, জাপান কি পাগল হয়ে গেছে গা?